বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Soil Test বা mati porikkha নিয়ে আলোচনা করব। কারণ এই বিষয় নিয়ে অসংখ্য প্রশ্ন আসতেইছে আমাদের মাঝে, তাই আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসেন আমরা ফার্স্টেই যে বিষয় নিয়ে আলোচনা করব,
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
সেটি হচ্ছে যে আমরা ফার্স্টে একটা উদাহরণ দিয়ে যাই। আমার মোটামুটি 4 বছর অথবা 5 বছর আগে একটা জ্বর হয়েছিল। সেটা মনে করেন যে অনেক কয়েকটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, যাওয়ার পরে বিভিন্ন মেডিসিন লিখে দিয়েছিল, সেই অনুযায়ী আমি সেবন করছিলাম। করার পরও দেখা গিয়েছে আমি এইভাবে প্রায় 1 বছর চিকিৎসা নিয়েছি আর আমার ব্যয় হয়েছে প্রায় হচ্ছে 30 থেকে 40 হাজার আপ টাকা। তারপরও আমার এই জ্বরটা ভালো হচ্ছে না। লাস্টে একটা ডাক্তার আমাকে কয়েকটা টেস্ট দিয়েছিল, সেই টেস্টগুলো করার পরে আমার কি জ্বর সেটা একদমই অ্যাকুরেটভাবে ধরা পড়ছিল, যেটা আমার মনে করেন লাগাতার আমাকে 1 বছর ওষুধ খাইতে হয়েছিল। টেস্ট করার পরে সেই ডাক্তার দিয়েছিল, কিন্তু ওষুধের মূল্যটা খুবই কম ছিল। আমার ফুল 1 বছরে খরচ হয়েছে 7,000 টাকার মতো। তো 1 বছর আমি ওষুধ সেবন করার পরে আমার জ্বরটা এমনই ভালো হয়েছে, আমার 3 বছর হয়ে যাচ্ছে আমার কোনো নর্মাল জ্বর ছাড়া ওই জ্বরটা আর হয় নাই। তো দেখেন, এটা বলার একটাই কারণ, সেটি হচ্ছে যে আমি যেটা বলতেছিলাম আপনাদের, সেটি হচ্ছে যে টেস্টের ব্যাপারটা। যে কোনো জিনিসের একটা টেস্টের অনেক ইয়ে রয়েছে, ফল ভালো রয়েছে। তো আমি বলি এখন আপনার mati porikkha নিয়ে অনেকেই বিভিন্ন রকমের প্রশ্ন করে থাকেন যে আমাদের জমি যেটা রয়েছে, জমির সাইডেই একজন করছে 5তলা বিল্ডিং, 6তলা বিল্ডিং অথবা 4তলা বিল্ডিং, 7তলা বিল্ডিং, তাকে কোনো Soil Test করতে হয়নি। তা আসলে ভাই, সে Soil Test করেনি বিধায় কি আপনি করবেন না? সয়েল টেস্টের কত উপকার আপনি জানেন? এখন আমি একটা উদাহরণ দিয়ে চাই। সে ধরে নেন আপনার সয়েল ক্যাপাসিটি, যেটা আর কি মাটির যেই ভারবহন ক্ষমতা ধরলাম আমি 1.47 TSF। এটা আমি ধরে নেন আপনার টেস্টের পরে এই রেজাল্টটা আসছে 1.47 বা 1.20। তো এটা যখন একজন ডিজাইনার ইঞ্জিনিয়ারের কাছে দিবেন, তখন সে কিন্তু আপনার মূল কাঠামোর যেই লোডটা রয়েছে সে আর কি ওই ফুটিংয়ে যেই জায়গায় আসছে প্রতিটা ফুটিংয়ের এক্সট্রা এক্সট্রা লোড নিতে হয়। তো এই ফুটিংগুলো দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করা হয় সয়েল ক্যাপাসিটির উপরই।
এখন যদি আপনি Soil Test না করেন, সে আপনি Soil Test করলেন না, তাহলে সে ইঞ্জিনিয়ার কি করবে? চারতলা একটা বিল্ডিং করবেন, আপনাকে বলছে যে Soil Test করতে, কিন্তু আপনি তাও করতে চাচ্ছেন না। তো ইঞ্জিনিয়ার তখন একটা জিনিসটা মাইন্ডে নেবে, সেটা হচ্ছে ওই এলাকার মাটিটা কেমন। সে ধরে নেন সে আন্দাজ করতে পারছে যে 1 TSF, অর্থাৎ ধরে নেন আপনার একটা বাংলাদেশ উদাহরণ দেয় যে আপনার মাটিটা 1 মণ বা 2 মণ লোড নিতে পারবে, এইরকম একটা সিস্টেম আছে। তাহলে ধরেন আপনি একটা 3 ফিট বাই 3 ফিট ফুটিং করলে আপনার mati 1 মনের মতো লোড নিতে পারবে। তখন সে করবে কি, ইঞ্জিনিয়ার 1 মনের মতো লোড নিতে পারবে, আমার বিল্ডিংয়ের লোডও 1 মন, সে ধরেন আমি উদাহরণ দিচ্ছি, তাহলে 1 মন আমার বিল্ডিংয়ের লোড আর 3 ফিট বাই 3 ফিট ফুটিং করলে সে 1 মন লোড নিতে পারবে, এরকম একটা সে ক্যালকুলেশন করে নিয়েছে। তখন সে করবে কি, সে নিজে সেফ থাকার জন্য আরও সে করবে কি 4 ফিট বাই 4 ফিট অথবা 4.5 ফিট বাই 4.5 ফিট ইয়ে দিয়ে দিবে, আপনার ফুটিং সাইজ দিয়ে দিবে, যাতে করে কোনো মতেই সে কোনো ক্র্যাক বা কোনো কিছু না করে, সেদিক দিয়ে সে খেয়াল রাখবে। অর্থাৎ নিজে সেফটি থাকার জন্যে সে কিন্তু একটু অতিরিক্ত মেডিসিন মারবে। যেমনভাবে যদি আপনি এক ডাক্তারের কাছেও যান, সে যদি টেস্ট অনেকে টেস্ট না করে অনেক কিছু মেডিসিন দিয়ে থাকে, তো দেখবেন এখানে অসংখ্য মেডিসিন সে দিয়ে থাকে, অর্থাৎ তারও সন্দেহ রয়েছে সে এই জ্বরটি এটা হতে পারে অথবা এটি হতে পারে, অথবা আপনাকে একটা নর্মাল জ্বর হিসেবে সে নাপা এক্সট্রা বা নাপা দিয়ে দিয়েছে। এরপরে 7 দিন পর আবার আসছেন, জ্বর ভালো হয়নি, তখন সে অন্য একটা সন্দেহ করবে যে অন্য একটা জ্বর, তখন সেটার জন্য আবার মেডিসিন দিব। অর্থাৎ টেস্ট না করার জন্যে, সঠিকটা না ধরার জন্যে সে কিন্তু বিভিন্ন সময় মেডিসিন চেঞ্জ করছে, এতে কিন্তু আপনার খরচ ঠিকই হচ্ছে, মাইন্ডে রাখবেন। আর দেখেন আপনি যদি Soil Test করতেন তাহলে অ্যাকুরেট একটা ইয়ে পেতেন। ধরেন আপনার Soil Test করে দেখা যাচ্ছে যে 1 মণ ভার বহন ক্ষমতা, সে কিন্তু সয়েল টেস্টে ইঞ্জিনিয়ার পায়ে গেছে, তাহলে সে ওই অনুযায়ী অ্যাকুরেটভাবে ডিজাইনটা করে দিবে। হালকা একটু আপনার ইয়ে ধরে নিতে হয়, এটা ফ্যাক্টর লোড, এটা ভিন্ন কথা আমার। কিন্তু দেখেন আপনি যদি Soil Test করে একটা ডিজাইন করেন, Soil Test করতে দেখা যাবে আপনার প্রতি বোরিংয়ে অথবা এটা দেখা যায় যে ঢাকার ভিতর প্রতি RFTতে আপনার 300 টাকা করে নেয়। এভাবে ধরলাম আপনার একটা জমিতে Soil Test করতে অথবা 60 থেকে 70 হাজার টাকা খরচ পড়ছে। কিন্তু আপনি এই সয়েল টেস্ট যদি করেন, করার পরে ডিজাইন করেন, তাহলে আপনার 1-1.5 লক্ষ, 2 লক্ষ, এমনকি 3 লক্ষ টাকাও সেভ হতে পারে। সেটা কোন জায়গায় হবে? নিচের বেস ঢালাই হবে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
কারণ যখনই আপনি Soil Test করবেন না, তখনই ইঞ্জিনিয়ার সব কিছু বেশি বেশি ধরে ধরে দিবে, যাতে করে বিল্ডিংটা কোনো সময় নিচের দিকে না ডাবে বা কোনো কিছু হেলে টেলে না যায়।
সে সেফ থাকার জন্য তার যে আন্দাজ রয়েছে আন্দাজের চেয়েও ডবল দিয়ে দিবে, কারণ কি সেফ থাকতে হবে এই জন্যে। আর যখন আপনি Soil Test করে নিতেন 60-70 হাজার টাকা খরচ করে, সে জানতো যে হ্যাঁ এই জায়গায় মাটির কন্ডিশন এইভাবে রয়েছে, আমি যদি এইভাবে দেই হালকা একটু ফ্যাক্টর লোড বেশি ধরে, তাহলে আর কোনো সম্ভাবনার ইয়ে নেই। তাহলে দেখেন সে যদি আইডিয়া করে একটা জিনিস ডিজাইন করে তাহলে কিন্তু সব কিছু নিচের বেস ফুটিংয়ের জিনিসগুলো, উপরে তো ওগুলো ভিন্ন কথা, উপরের ওগুলো আমাদের নিয়ম অনুযায়ী বিএনবিসি কোড অনুযায়ী সব অনুযায়ী চলবে, কিন্তু নিচের বিএনবিসি কোড ফলো করতে গেলে তো আমার Soil Test দরকার। যেহেতু Soil Test আপনি করেননি তাহলে অবশ্যই তাকে অতিরিক্ত ডবল ধরে ধরে করতে হবে। আর যখনই অতিরিক্ত ডবল ধরে ধরে দিবে, রড বেশি দরকার, সিমেন্ট বেশি দরকার, বালি বেশি দরকার, পাথর বা খোয়া, ইটের খোয়া সব কিছু বেশি দরকার, তাহলে কি আপনি লস খাচ্ছেন উল্টা দিকে। এই জন্য আমি সবসময় পরামর্শ করি আপনি তিনতলার উপর গেলেই, চারতলা হলেই আপনি Soil Test করে নেন, কারণ আপনার সয়েল টেস্টে 60-70 হাজার টাকা খরচ হবে, কিন্তু যার কারণে আপনি সেই Soil Test অনুযায়ী যদি একজন ডিজাইন করে ইঞ্জিনিয়ার, সে কিন্তু এই যে রড সিমেন্ট টিমেন্ট এগুলো কোনো কিছুই নিচের যে বেস ফুটিংগুলো এটাতে বেশি দিবে না, সে অ্যাকুরেটভাবেই ডিজাইন করে দিবে। আর যদি আপনি না করেন তাহলে কিন্তু সে কি করবে, আপনাকে সব কিছু অতিরিক্ত দিয়ে দিয়ে সেফটি যতটুকু লাগে সে তার মাইন্ড যতটুকু সেফটির দরকার সে কিন্তু করে দিবে। তো এই জন্য আমি বলবো তিনতলার উপর হলেই করেন, আর আপনি পারলে তিনতলাতেই করেন। আমার সাজেশন তিনতলা হলেই করেন, কারণ তিনতলাতেও আপনার Soil Test করলে মোটামুটি টাকা অনেকটাই সেভ হয়ে যায়, কারণ এখানেও অনেকটা ইয়ে করে ফুটিংগুলো দিতে হয়, কারণ মাটির নিচে আমরা কেউই বুঝতে পারবো না। আপনি 2 মিটার 3 মিটার পরে যে মাটির অবস্থা কেমন এটা কেউ কিন্তু জানবে না 10 ফুট 12 ফিট পরে, কারণ কি মাটির নিচে কি অবস্থা আছে এটা কারো জানার ক্ষমতা নাই। একটু পরপর মাটি চেঞ্জ, আপনি বাস্তবে একটু দেখবেন Soil Test যদি করে নেন, আপনার জমিতে হয়তো বা 3টা 4টা বোরিং করা হয়েছে, তো দেখবেন আপনার এক এক জায়গায় এক এক রকমের Soil Test আসছে, অ্যাকুরেটভাবে কোনো জায়গায় আপনি পাবেন না। তো এই জন্যে আমার পরামর্শ থাকবে, আপনারা যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাজ Soil Test করা। Soil Test করবেন, Soil Test করলে আপনি, আমি বললাম যে উপকার কত পাচ্ছেন আপনি, আপনার যে ভাবছেন যে Soil Test করলে অপব্যয় খরচ, এটা একটা বৃদ্ধি খরচ হবে, এটা মোটেও না। আপনি Soil Test করলে আপনার বিল্ডিংয়ে খরচ বাঁচবে। এমনকি আমাদের যে ইয়েটা রয়েছে, যে ইয়েটা আমরা যদি 4-5 তলা বিল্ডিংয়ের কোনো কন্ট্রাক্ট পেয়ে থাকি, তো দেখা যাচ্ছে 5 তলা বিল্ডিংয়ের কন্ট্রাক্ট মালিক Soil Test করাতে চাচ্ছে না, তো এটা আমরা নিজেরাই করে নিই, এটা ফ্রিতে দিয়ে দেই মালিককে Soil Test, কারণ কি এটা আমাদের জন্য উপকার। আমরা যদি Soil Test করে নিই তাহলে অ্যাকুরেট কতটুকু কোন জায়গায় দিতে হবে এটা আমরা বুঝতে পারছি, তার মানে আমাদের টাকাই সেভ হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন আপনি যদি 4-5 তলা বিল্ডিং করেন, আমাদের কন্ট্রাক্ট দিয়ে থাকেন, আমরা কিন্তু একতলা বিল্ডিংগুলো ছোটোখাটো এগুলো করি না, কারণ ঢাকা থেকে বাইরে যখনই আমরা বাইরে চলে যাব সেখানে মিস্ত্রি লেবারদের থাকা টাকা অনেক কিছুর ব্যাপার আছে, যাতায়াত ভাড়া, এগুলো দিয়ে একতলা বিল্ডিং করে পোষাবে না। এমন 4-5তলা বিল্ডিং করতে চাচ্ছেন, সেখানে আপনার Soil Test যদি নাও করান তা আমরা পার্সোনালভাবে করাই দেবো, এটা ফ্রি একদম, কারণ কি এতে করে আমাদের উপকার হবে। তাহলে বুঝতেই পারছেন আপনার Soil Test করলে টাকাটা কোথায় থেকে বাঁচতেছে। এটা অবশ্যই আপনার মাইন্ডে রাখতে হবে যে আমি তিনতলা বিল্ডিং করলেও চেষ্টা করবেন সেখানে Soil Test করার, যদি বড় আকারের হয়ে থাকে, ঠিক আছে। আর যদি মনে করেন যে না আমি করব না, তাহলে তো বুঝতেই পারছেন ইঞ্জিনিয়ার ওইভাবে ডিজাইন করে দিবে। যেমনভাবে আমি একটা বলে থাকি সবসময় যে আপনারা কোনো ইঞ্জিনিয়ার ধরেন, আর্কিটেক্ট স্ট্রাকচারের যে ডিজাইনগুলো রয়েছে এগুলো ইঞ্জিনিয়ার কাছ থেকে নেন, সেটা একতলা হলেও নেন, কারণ কি এখানে আপনার অ্যাকুরেটভাবে কোন জায়গায় কি দিতে হবে আগে থেকে প্ল্যানিং করা থাকে, সেটা শুধু মিস্ত্রি দেখবার কোথায় কত কী পরিমাণ রড দেওয়া যাবে, ফুটিংয়ের নিচে কীভাবে দিতে হবে, ফুটিং কীভাবে করতে হবে, কলাম কীভাবে করতে হবে, ছাদ কীভাবে ঢালাই দিতে হবে, এরপর ব্রিক ওয়ালগুলো কীভাবে উঠাবে, ডিটেলস কিন্তু ড্রয়িংয়ে থাকে। আপনি যদি প্ল্যান করে নেন তাহলে হয় কি, প্ল্যান করার পরে 3D view করার পরে আপনি বাস্তব জিনিসটা দেখতে পাবেন যে এই জিনিসটা কেমন দেখতে হচ্ছে। তখন আপনার যদি ভালো না লাগে আপনি কিন্তু চেঞ্জ করতে পারছেন, একটা অপশন থাকে। কিন্তু আপনি ডাইরেক্ট মিস্ত্রির হাতে যখন বাড়িটি করে নেবেন, একতলাই হোক, করার পরে কিন্তু চেঞ্জ করার কোনো আর অপশন নেই। এই জন্য আমি বলবো সামান্য একটু টাকা হয়তো বা খরচ হয়, এগুলো তো আপনি ফ্লোর প্ল্যান এগুলো 3D view করে নিলে হয়তো বা 2-3 হাজার টাকা বেশি খরচ না, এই আপনার একতলা বিল্ডিংগুলো করে নিলে অনলি 3D view আর ফ্লোর প্ল্যান। যদি ডিটেলস নেন তখন আপনার খরচটা বাড়বে, প্রতি স্কোয়ার ফিটে 8 টাকা 10 টাকা করে নিয়ে থাকে, বিভিন্ন ফার্মে বিভিন্নটা নিয়ে থাকবে এটা। তো আমার কথা হচ্ছে যে আপনি একটা যেহেতু 10 লক্ষ 12 লক্ষ বা 5 লক্ষ টাকা খরচ করবেন, সেই জায়গায় না হলেও অন্য কোনো কিছু না নিলে 3D view floor প্ল্যানটা নেন আপনি 2-3 হাজার টাকা খরচ করে, তাহলে হবে কি আপনি 3D view করলে দেখতে পাচ্ছেন বাস্তবে আমার বিল্ডিংটা এমন দেখাবে, তার মানে আমার একটু ভালো লাগছে না, এই জিনিসটা এই জায়গায় নিয়ে গেলে আরও ভালো লাগবে। তখন আপনি বলতে পারেন যে আমাকে এই জিনিসটা এইভাবে এডিট করে দেন, এই সাইটে দেন, তখন আপনার অপশন থাকছে, তখন আপনি ভালো মতো মন মতো করে নিয়ে 3D view দেখার পরে যখন ওকে করবেন সেই সিস্টেমে আপনি মিস্ত্রি দিলেও কিন্তু সে করতে পারবে আর কি। যদিও ডিটেলস একতলাতে যারা টিন সেট করে তাদের জন্য ডিটেলস না হলেও হয়, কিন্তু ছাদ দিলে আপনি ডিটেলস নিতে হবে, সেটাতে 8 টাকা স্কোয়ার ফিট পড়বে, সেটাতে একটু বেশি খরচ পড়বে, 6-7 হাজার টাকা খরচ পড়বে। তো যাই হোক, আমি অযথা বকবক করতেছি। তো আমার মনে হয় আপনারা একটু হলেও বুঝতে পারছেন যে সয়েল টেস্টের গুরুত্ব কতটুকু। তো আজ এই পর্যন্তই। আমার যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.